আর সৃষ্টি সুখের উল্লাসে আসলো আগুন সসল ফাগুন মদন মারা ফুল মাখাতে পলাশ অশোক শিমুল ঘায়ের ফাঁক লাগে ওই দিক পাশে, ওই দিক ও দিক বালিকার পিক পাশে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আর সৃষ্টি সুখের উল্লাসে। আজকে কপট
কিসে কি হইল? পশ্চিম হতে নরঘাতক রাশি, সারা গাঁও ভরি আগুন জ্বালায় হাসিল হাসি। মার কোল হতে শিশুরে কারিয়া কাটিল যে খান খান, পিতার সামনে মেয়েরে কাটিয়া করিল রক্ত স্নান। কে কাহার তরে কাটিবে কোথায় ছুট কষ্টের গায়ে, শত সহস্র পুরিল মাসুন ভীষণ খড়গ ধায়। শত শিখা মেলি অগ্নিদাহন চাহি আকাশের পানে, হয়তো বায়ের ফরিয়াদ করি উঠত নিঃশ্বাস হানে। আকাশে আজিকে নাহিকে কোনো পাখি শুনিল রসিদার, দিগন্ত মেলিয়ে ভীষণ রূপ দগ্ধি অনির্বার। মুহূর্তে সব শেষ হয়ে গেল বর্ষ গ্রাম, দাঁড়িয়ে রয়েছে বিষাদ মলিন দগ্ধ কুটি আধ পোড়া খাম। সমবেত সুধীবৃন্দ, মহান বিজয় দিবসের এই বর্ণিল প্যারেড গ্রাউন্ডে প্যারেড পরিদর্শন করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, সঙ্গে রয়েছেন ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা চররাজীবপুর থানা। দাও দাও পুড়ে যাচ্ছে নতুন বাজার, উঠছে দোকানপাট কাঠ লোহা লক্করের স্তূপ, মসজিদ এবং মন্দির। দাও দাও পুড়ে যাচ্ছে নতুন বাজার, ভীষণ পুড়ছে চতুর্দিকে ঘর বাড়ি, উঠছে টিয়ের খাঁচা রবীন্দ্র রচনাবলী, মিষ্টান্ন ভান্ডার, মানচিত্র পুরনো দলিল। প্যারেড শেষে সম্মানিত অতিথিবৃন্দকে অভিবাদন মঞ্চে আরোহণ করবার জন্য অনুরোধ রাখছি। একই সঙ্গে প্যারেড কমান্ডারের দৃষ্টি আকর্ষণ করছি। সমাপনী না। এখন সম্মানিত সুধীবৃন্দ, মহান বিজয় দিবস 2025 উপলক্ষে রাজীবপুর উপজেলাবাসীর উদ্দেশ্যে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি চররাজীবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব AFM Shamim মহোদয়। আমি স্যারকে বক্তব্য রাখবার জন্য সানুনয় অনুরোধ করছি। জনাব AFM Shamim মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চর রাজীবপুরবাসী, আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবস 2025-এর এই পবিত্র ও গৌরবোজ্জ্বল দিনে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই দিনটি আমাদের জাতীয় জীবনে শুধু একটি তারিখ নয়, বরং অগণিত ত্যাগ, তিতিক্ষার রক্ত আর আত্মদানের অমর স্মারক। আজ আমরা গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের সেই অকুতোভয় বীর সেনানীদের, যারা 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে এই লাল সবুজের পতাকা আমাদের হাতে তুলে দিয়েছেন। শ্রদ্ধা জানাই সেই সকল শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি, যারা জীবনের সর্বোচ্চ মূল্য দিয়ে আমাদের স্বাধীনতা ছিনিয়ে এনেছেন। তাদের আত্মত্যাগ, অসীম সাহস, অটুট দেশপ্রেম এবং অবিচল বিশ্বাস আমাদের প্রতিটি প্রজন্মকে চিরকাল অনুপ্রাণিত করবে। এই চর রাজীবপুরের পবিত্র মাটিতে জন্ম নেওয়া তারামন বিবি বীর প্রতীককে আমরা বিশেষভাবে স্মরণ করি। তার মতো বীরের স্মৃতি এই উপজেলার গৌরবের প্রতীক এবং আমাদের সকলের, বিশেষ করে নারী এবং কিশোরীদের জন্য অনন্ত অনুপ্রেরণার উৎস। প্রিয় উপস্থিতি, আজকের এই বিজয় দিবস আমাদের শুধু অতীতের গৌরব স্মরণ করিয়ে দেয় না, বরং বর্তমানের দায়িত্বও স্মরণ করিয়ে দেয়। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। আসন্ন গণভোট এবং জাতীয় নির্বাচন আমাদের সামনে নতুন সম্ভাবনা এবং চ্যালেঞ্জ উপস্থাপন করেছে। মুক্তিযুদ্ধের চেতনা, যা সাম্য, সমতা, সামাজিক ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত, তাকে আমরা হৃদয়ে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। এই গণভোট ও নির্বাচন কেবল একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, বরং মুক্তিযুদ্ধের চেতনাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার একটি সুযোগ। আমাদের সকল সচেতন নাগরিক হিসেবে আমরা সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে এই নির্বাচনের প্রক্রিয়ায় অংশগ্রহণ করব। প্রিয় চর রাজীবপুরবাসী, আসুন আমরা সবাই মিলে অটুট দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের পবিত্র আদর্শকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিষ্ঠা করি। সততা, নিষ্ঠা, দায়িত্ববোধ এবং পরিশ্রমের মাধ্যমে নিজ নিজ কর্মক্ষেত্রে অবদান রেখে দেশের উন্নয়নের শরিক হই। আমাদের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, শিক্ষক, চিকিৎসক সকলে মিলে এই উপজেলাকে আরো সমৃদ্ধ করি। বিশেষ করে আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরাই এই দেশের আগামী দিনের স্বপ্নদ্রষ্টা ও কারিগর। তোমাদের মেধা, সৃজনশীলতা ও দেশ সেবার মনোভাবের উপর নির্ভর করছে চর রাজীবপুর তথা সমগ্র রাষ্ট্রের ভবিষ্যৎ, উন্নয়ন, সমৃদ্ধি এবং গৌরব। তোমরা যেন তারামন বিবির মতো সাহসী এবং দেশপ্রেমিক হয়ে ওঠো, এই কামনা করি। পরিশেষে আজকের এই আয়োজনে উপস্থিত সকল বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সাংবাদিক বৃন্দ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, ছাত্রছাত্রী ও প্রিয় রাজীবপুরবাসীর প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকলকে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠানটি সফলভাবে আমরা পালন করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন সমাপনী কুচকাওয়াজ। আমি প্যারেড কমান্ডারের দৃষ্টি আকর্ষণ করছি মার্চ আউটের মধ্য দিয়ে প্যারেড সমাপনী ঘোষণা করবার জন্য।
মহান বিজয় দিবস প্যারেড সাবধান হবে, সাবধান। মহান বিজয় দিবস প্যারেড কাঁধে অস্ত্র রেখে, কাঁধে অস্ত্র। মহান বিজয় দিবস প্যারেড তিন সাইডে মার্চ করে মাঠ ত্যাগ করার অনুমতি চাচ্ছি স্যার। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। আমাদের মার্চ পাস্ট এবং কুচকাওয়াজের বিচারকের দায়িত্বে যারা রয়েছেন SI Mohammad Abdur Rashid Sarkar, Mohammad Delwar Hossain উপজেলা কৃষি অফিসার, সৌরভ কুমার সাহা উপজেলা প্রকৌশলী এবং নাজমা বেগম উপজেলা আনসার ও ভিডিপি প্রশিক্ষিকা।
মহান বিজয় দিবস প্যারেড তিন সারিতে মার্চ করে মাঠ ত্যাগ করবে। এক নম্বর দল আগে প্যারেড তিন সারিতে ডানে ঘুরবে, ডানে ঘুর।
সমবেত সম্মানিত সুধীবৃন্দ, চররাজীবপুর উপজেলা প্রশাসন আয়োজিত মহান বিজয় দিবসের আজকের এই বর্ণিল প্যারেড গ্রাউন্ডে আপনারা উপভোগ করছেন মনোমুগ্ধকর প্যারেড অনুষ্ঠান। আজকের এই প্যারেডের নেতৃত্ব দিচ্ছেন জনাব মুত্তাকিন বিল্লাহ, ASI Bangladesh police, Charrajibpur থানা। মার্চ আউট শেষে স্কাউট কাব স্কাউটদের মনোমুগ্ধকর ডিসপ্লে পরিবেশনা রয়েছে। তারপরে রয়েছে বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণকারীদের মধ্যে
মার্চ পাস্ট রাজীবপুর থানা,
পুরস্কার বিতরণ।
রাজীবপুর থানা।
এবং এরপরেই থাকবে
বাংলাদেশ রাজীবপুর থানা, তারপরে থাকছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
জাহাঙ্গীর আছে না, ও খালি দেখি পারতেছি।
এরপরে থাকছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স।
সীমান্তে আজ আমি প্রহরী। অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে।
রাজীবপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, শিববাণী উচ্চ বিদ্যালয়,
ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও আজ দেহে আমার সৈনিকের করা পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ।
সবুজবাগ আলিম মাদ্রাসা,
আজ এখন সীমান্তের প্রহরী আমি।
বালিয়ামারি বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়,
আজ নীলাকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি।
ধুলাউড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়,
কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে, কি করে এড়াবো এই সৈনিকের করা পোশাক।
পশ্চিম রাজীবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়,
যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি, চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া। প্রতি মুহূর্তে স্রোত হয়ে আসে হাতের রাইফেল, গা থেকে খসে পড়তে চায় এই করা পোশাক। রাত্রের চাল ওঠে আমার চোখে।
রাজীবপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়,
তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাঞ্ছিত হয়েছে মন জয়ের হাতছানি, কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে।
রাজীবপুর মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়,
তোমার আর তোমাদের ভাবনায়
বালিয়ামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজীবপুর এতিমখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়,
তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে, ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে, ঝড়ে আর বন্যায়, মারিয়ার বরফের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব।
চর রাজীবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়
আর আমি ছুটে গেছি এক যুদ্ধ থেকে আর এক যুদ্ধ ক্ষেত্রে।
এবং সবশেষে রয়েছে টাঙ্গালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জানি না আজও আছো কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, জানি না তাও।
সুধীবৃন্দ,
তবু লিখছি তোমাকে আজ, লিখছি।
আমাদের এখনকার আকর্ষণ
ঘরে ফেরার সময় এসে গেছে। জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই, মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে।
মনোজ্ঞ ডিসপ্লে অনুষ্ঠান। মনোজ্ঞ ডিসপ্লে অনুষ্ঠান।